হ্যালো গাইস, আমরা এখন আছি আদমজি ইপিজেড পকেট গেট সংলগ্ন সাধুরঘাট। আজকে আমরা অফিসের সহপাঠীরা মিলে যাব শীতলক্ষ্যা তৃতীয় ব্রিজ। তো চলুন আমাদের সাথে। আমরা এখন আছি শীতলক্ষ্যা নদীতে। এখান থেকে আমরা ট্রলারে পার হব। তো চলুন আমাদের সঙ্গে। দেখুন গাইস, কি সুন্দর ভিউ। তো দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি ঘাটের কাছাকাছি। আমরা এখন ঘাটের কাছাকাছি চলে এসেছি। আমরা এখন ঘাট থেকে নামবো। তো আমরা এখন অটোতে আছি। আমরা এখন যেই জায়গায় আছি এই জায়গার নাম হচ্ছে নবীগঞ্জ। এখান থেকে আমরা যাব ফরাজিকান্দি ঐতিহ্যবাহী নলি খেতে। তো চলুন আমরা অটো দিয়ে যাচ্ছি। আপনারাও আমাদের চলে এসেছি ফরাজিকান্দি ঐতিহ্য হালিম এর ঘরে। এই যে আমরা হালিম অর্ডার করলাম, দেখেন হালিম আর নান রুটি অর্ডার করলাম। আমরা কিন্তু এখানে টোটাল 13 জন এসেছি। আমাদের আলী ভাই কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। উনি কিন্তু সবার আগেই শুরু করছেন। তো এবার কিন্তু আমাদের ফেরার পালা। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।